উনিশশো উনত্রিশ সালের একত্রিশে অক্টোবর ভারতীয় উপমহাদেশে একটি ফাঁসির আদেশ বাস্তবায়িত হয়। ফাঁসিটি ছিল এক সুতার মিস্ত্রির উনিশ বছর বয়সী অশিক্ষিত কৃষক ছেলের ফাঁসি। ওই ফাঁসি ও পূর্বাপর ঘটনা ছিল উপমহাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত ও বিক্ষোভময় ঘটনা। ওই ঘটনা হিন্দু মুসলিম সম্পর্কের অবনতি, ব্রিটিশ বিরোধিতায় অগ্রগণ্যতা এবং পাকিস্তান প্রতিষ্ঠায় অগ্রগামিতা এনে দেওয়ার অন্যতম অনুঘটকের কাজ করে। উনিশশো বিশ সালে ব্রিটিশ ইন্ডিয়ায় রঙ্গিলা রাসুল নামে একটি বই প্রকাশিত। এখানে রঙ্গিলা অর্থ ছিল প্রমোদ বালক বা প্লে বয়। এটা নিয়ে বিক্ষোভ চরম পর্যায়ে পৌঁছে যায়। লাহোর সেশন কোর্টে মুসলিম আইনজীবীরা মামলা করেন। রাজপালকে দাঙ্গা বাঁধানোর প্রচেষ্টায় দোষী সাব্যস্ত করে সাজা দেয় সেশন কোর্ট। রাজপাল সুপ্রিম কোর্টে আপিল করেন। আপিল আদালতে এর শুনানি করেন জজ দিলীপ সিং। দিলীপ সিং তার সংক্ষিপ্ত রায়ে উল্লেখ করেন, এটা ইন্ডিয়ান পেনাল কোডের সেকশন একশো তেপ্পান্ন লঙ্ঘন করে না। অর্থাৎ তাকে দাঙ্গা সৃষ্টির অভিযোগ থেকে অদ্ভুত এক রায়ের মাধ্যমে মুক্তি দেওয়া হয়। এই মুক্তির ঘটনা লাহোর থেকে ঢাকা সর্বত্রই মুসলিমদের কাছে ঘৃণ্য বলে পরিগণিত হয়। বিক্ষোভ, মিছিল, সিরাত সম্মেলন চলতেই থাকে। লাহোরের মসজিদ ওয়াজির খানের সামনেও বিরাট এক প্রতিবাদ সমাবেশ চলছিল। বক্তারা এ নিয়ে বক্তব্য দিচ্ছিলেন। সেই সময় পথ চলা থামিয়ে বক্তব্য শুনতে থাকেন ইলমুদ্দিন নামের এক অশিক্ষিত চাষা যুবক। ইলমুদ্দিন বক্তব্য শুনে খুবই আবেগপ্রবণ হয়ে পড়েন। ছয় সেপ্টেম্বর উনিশশো উনত্রিশ সালে এক রুপি দিয়ে তিনি বাজার থেকে একটা খঞ্জর কিনে রাজপালের বইয়ের দোকানে অপেক্ষা করতে থাকেন। তিনি রাজপালকে চিনতেন না। দিনভর দাঁড়িয়ে থেকে লোকেদের জিজ্ঞেস করে তিনি রাজপালকে চিনে নেন। সোজা গিয়ে তার বুক বরাবর দুধারে ছুরিটি ঢুকিয়ে দেন। রাজপাল মারা যায়। ইলমুদ্দিন একটুও পালাননি, ঠায় দাঁড়িয়েছিলেন সেখানে। পুলিশ তাকে গ্রেপ্তার করে। আল্লামা ইকবাল, ব্যারিস্টার মঈনুদ্দিন খান সহ অসংখ্য মুসলিম আইনজীবী তার পক্ষে মাঠে নামল। মোহাম্মদ আলী জিন্না তার ডিফেন্স লয়ার হিসেবে মামলা হাতে নেন। সেশন কোর্ট ফাঁসির আদেশ দিলে উচ্চ আদালতে তা বহাল থাকে। জিন্না ইতোপূর্বে কখনো কোনো মামলায় হারেননি। এই মামলা জিন্নাস অনলি লাস্ট কেস নামে পরিচিত। জিন্না তাকে পরামর্শ দিয়েছিলেন, তুমি অল্প বয়সী, আদালতকে বলো এই কাজ করার সময় আমি মানসিকভাবে ঠিক ছিলাম না। ইলমুদ্দিন তো অস্বীকার করেন। ইলমুদ্দিনের শেষ ইচ্ছা জানতে চাইলে তিনি দুরাকাত নামাজ পড়ার সুযোগ চেয়েছিলেন। ইলমুদ্দিনকে প্রথমে গাজী এবং মৃত্যুর পরে শহীদ উপাধি দেওয়া হয়। আল্লামা ইকবাল, মঈন আব্দুল আজিজ প্রমুখ মুসলিম নেতারা প্রতিবাদ করেন। করাচির লোকেরাও তাকে করাচিতে ফেরত চাইতে থাকে। অবস্থা অবনতির দিকে গেলে ব্রিটিশ সরকার লাশ উত্তোলনের অনুমতি দেয়। পনেরো দিন পর চোদ্দ নভেম্বর লাশ উত্তোলন করা হয়। অথচ বিস্ময়ের ব্যাপার ছিল, তার দেহ না পচন ধরেছিল, না দুর্গন্ধ ছিল, না তার কাপড়েও কোনো পরিবর্তন ঘটেছিল।
দুই দিন পরে লাশ লাহোরে পৌঁছায়। পথে লাখ লাখ লোক তাকে শ্রদ্ধা জানায়। লাহোরে দুই লক্ষ লোকের উপস্থিতিতে জানাজা হয়। ইলমুদ্দিনের বাবা আল্লামা ইকবালকে জানাজা পড়ানোর অনুরোধ করলে তিনি জবাব দেন, আমার মতো গুনাহগার গাজী ইলমুদ্দিনের শহীদের জানাজা পড়ানোর যোগ্য নয়। ইলমুদ্দিনের জানাজা পড়ান মসজিদ ওয়াজির আল খানের ইমাম মাওলানা জাফর আলী খান। পাকিস্তান জুড়ে অসংখ্য স্থাপনা, পার্ক, রাস্তা, হাসপাতাল, প্রতিষ্ঠান গড়ে ওঠে তার নামে। তার মাজার জিয়ারত লাহোর জুড়ে এখনও অন্যতম আকর্ষণ। আল্লামা ইকবাল সহ অসংখ্য কবি তাকে নিয়ে কবিতা লিখেন। এই ঘটনার পরের বছরই ইকবাল পাকিস্তান রাষ্ট্রতত্ত্ব দেন। এইসব নানাবিধ ঘটনায় পৃথক আবাসভূমির দাবি চূড়ান্ত হতে থাকে। জীবিত ইলমুদ্দিনের চেয়ে শহীদ ইলমুদ্দিন রাজনীতিতে পাকিস্তানের অন্যতম প্রভাবশালী সত্তা হিসেবে দেখা দেন। সেদিন যদি ওই অপকর্মের জন্য বইটির প্রকাশক রাজপাল শাস্তি পেত, তবে হয়তো এই পরিস্থিতির সৃষ্টি হতো না। অপরাধের শাস্তি না হওয়াই ছিল এ ধরনের ঘটনা সৃষ্টির মূল প্রেক্ষাপট। এ ধরনের দৃষ্টান্ত থাকা সত্ত্বেও প্রশাসনের সাবধান না হওয়াটা আধুনিক সময়েও অনেক অঞ্চলের জন্য নতুন করে আলোচনার বিষয় হতে পারে।